রহমান রহিম। প্রতিবন্ধী সমন্বয় পরিষদের মাননীয় সভাপতি এবং উপস্থিত শিক্ষক এবং শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি এসেছি পটুয়াখালীর জেলার গলাচিপা উপজেলার বকুলবাড়িয়া আদর্শ প্রতিবন্ধী বিদ্যালয় থেকে। আমার বিদ্যালয়টি 2000 সালে স্থাপিত। অদ্যাবধি অর্থাৎ 2025 সাল পর্যন্ত আমরা অর্ধাহারে অনাহারে না খেয়ে এই স্কুল পরিচালনা করে আসছি। আমরা দেখেছি ইতিপূর্বে বহু সরকার এসেছে, বহু সরকারের মুখ আমরা দেখেছি, আমাদের মুখ তারা দেখে নাই। আমরা এখন লাঞ্ছনা বঞ্চনার শিকার হয়ে আসছি। আমার সাথে বহু প্রতিবন্ধী শিক্ষক শিক্ষার্থীরা আছে এখানে, তারা অর্ধাহারে অনাহারে না খেয়ে এই ঢাকার রাজপথে তারা দিনে সংগ্রাম করে, রাত্রে তারা মশারিবিহীন কয়েল জ্বালিয়ে ঘুমায়। তাদের কোনো অন্ন বস্ত্র বাসস্থান নাই। আজকে দীর্ঘ 36 দিন যাবৎ আমরা এখানে এই পরিশ্রম করে যাচ্ছি। আমরা চাই মাননীয় প্রধান উপদেষ্টা নিকট আমাদের এমপিও স্বীকৃতি দিয়ে আমাদেরকে এই রাজপথ থেকে আমাদের স্ব স্ব বিদ্যালয়ে আমরা যেন অবস্থান করতে পারি সেই ব্যবস্থা তিনি করুক। ইতিপূর্বে আমরা দেখেছি বহু প্রতিষ্ঠানকে তিনি ঘোষণা দিয়েছেন, তার হাসি মুখে বিদায় নিয়ে চলে গেছে, কিন্তু আমরা আজও রাজপথে দাঁড়িয়ে আছি। আমরা তাদের মুখের দিকে চেয়ে আছি। তারা সবাই যেন, যত প্রশাসন আছে সবাই যেন আমাদের দিকে দৃষ্টিগোচর করে এবং আমাদের এমপিও স্বীকৃতি দিয়ে আমাদেরকে একটু বাঁচার অধিকার এবং সুষ্ঠুভাবে যেন আমরা বিদ্যালয়গুলি প্রতিষ্ঠান পরিচালনা করতে পারি সেই ব্যবস্থা করে দেন। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ প্রতিবন্ধী সমন্বয় পরিষদ জিন্দাবাদ।